ও খালি মাছ আর মাছ, বড় বড় শিং মাছ। এ রে আর খালি লারাজ আছে রে।
100-র উপরে
এই রে।
100-র উপরে আছে, বালতি ভরছে, আধা বালতি হয়েছে।
এই যে আরেক গাত আছে, খালি গাতের ভিতরে এই বিশাল বড় একটা পুকুরে খালি গাতের ভিতরে খালি শিং মাছ, বড় বড় শিং মাছ।
আমার হাতে আমি তো দেখছি।
আর গাত একজন ধরে রাখলেই হবো। প্রচুর পরিমাণে শিং মাছ আছে এখানে, শিংয়ের খেলা।
পরবর্তীতে ধরা।
হিনলে কে গাছ মনে হয় ভাই।
আল্লাহ।
হানে দিছে, হানে দিছে, হানে দিছে।
কয়েক জায়গা।
ইনু না হলো 50টা এই লেগা তো মা।
এই যে আমার পায়ের তলে, এই যে পায়ের তলে, এই যে এই
ওটা নিয়ে এসে গেছে। এই যে মাছ আগে এটা পরিষ্কার করা নেবে।
ধরছে শিং। হ্যাঁ,
প্রচুর শিং।
হ্যাঁ হ্যাঁ, এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে।
এ আলামিন, তুমি ঠেলা জালটা নিয়ে আসো।
কোন গেছে
এই যে, সিঙ্গের আড়ত, সিঙ্গের আড়ত।
বড় শর্টে যাও।
হ্যাঁ হ্যাঁ, এখানে সিঙ্গের আড়ত।
সিঙ্গে আরো দোনো।
দৌড় ঠেলা নিচ দিন।
Quality full.
এই যে ধরছে একটা, এই যে গাছ, এই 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 পাও, এই পাও, হ্যাঁ, এই পাও, এই পাও, এই পাও, হ্যাঁ দেখছো, এই দেখো গাছ, দেখছো?
আছে মতি
আছে।
এই রে, এটা খালি গাত।
তিনটা করি দিকার একটু সরে তো।
হ্যাঁ হ্যাঁ,
হয়।
হ্যাঁ, যাক যাক, বহুত মাছ আছে, বহুত। এই ভাই, মাছ কিরকম হলো?
গেলে সরো, গেলে সরো।
একটু পানি দিয়ে, পানি পানি সরাই, পানি সরাই।
আচ্ছা, নিয়ে আসো,
এই জাল আছে, জাল আছে।
এই পুকুরে মাছ।
নিয়ে আসো। আনো আনো আনো। হ্যাঁ হ্যাঁ, জালো মধ্যে নামাও দেখি কত।
জালো মধ্যে নামালে হবে।
ভিডিও করে গেলা পানি আর কমা না, বুঝছো?
আর একটু কমা লাগবে।
পানি কমই আছে কিন্তু
জাল ছিঁড়া আছে নাকি তো?
দিয়ে কতগুলা শিং আজকে আমরা
না।
এ রে আয় হায়,
গুনবো। তুলো একটু, তুলো তুলো তুলো।
এই রে বাপ রে বাপ, মেলা শিং,
আয় হায় রে,
অনেক পরিমাণে শিং মাছ,
মাথা নষ্ট।
ছায়া পড়ার জন্য একটু কম দেখা যায়, তবে মিনিমাম 100, মিনিমাম 100 শিং হবো।
একটু ফাঁকে দাও, একটু ফাঁকে দাও, দেখি দেখি তো। আয় হায়, কারবারটা কি 100-র উপরে আছে,
আয় হায় রে, দেখো পুরাটা জাল সহ হাত
মাথাই নষ্ট।
এইভাবে দাও, এইভাবে দাও।
দিয়ে শিং মাছ ধরা এটা অসম্ভব কারবার।
খালি হাতে শিং মাছ ধরা।
হাত ধরে হাতে ভঙ্গ করে
50, 60, 100টার কাছাকাছি শিং।
অনেক।
ধন্যবাদ সবাইকে।